গাইজ দেখেন, আমি ডাউলের বড়া তৈরি করব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
এর জন্য আমি যেগুলো প্রয়োজন নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা আলু, 2 চামচ বেসন, লবণ, হলুদ, পেঁয়াজ রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, আমি সব কিছু নিয়ে নিয়েছি।
Welcome back to my channel Raad cooking হাউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, নতুন স্টাইলে।
আর এখানে ডাউল নিয়ে নিয়েছি।
দেখেন, আমি মুসুরির ডাল বেটে নিয়েছি বড়া তৈরি করার জন্য।
আমি সুন্দর করে এখন এগুলো মাখাবো,
এখানে আমার যেগুলো জিনিস প্রয়োজন আমি সব নিয়ে নিয়েছি। কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, একটা আলু কুচি করে নিয়েছি, বেসন নিয়েছি, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ এবং পেঁয়াজ রসুন বাটা হাফ চামচ।
সুন্দর করে সব কিছু মাখিয়ে নেব। আপনারা ডাউল দিয়ে আলু চিকন করে কেটে বড়া ভাজবেন, দেখেন অনেক টেস্ট লাগে খেতে।
আমি সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি যাতে জিনিসটা ভালো হয়, খেতে স্বাদ লাগে। আপনি যত সুন্দর করে মাখাবেন আপনার বড়া খেতে তত ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একটা আলু কুচি করে কেটে মসুরের ডাউল বা যে কোনো ডাউল বেটে রান্না করতে, দেখবেন অনেক ভালো লাগবে। আমার এই রেসিপি
খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব। গাইজ দেখেন, আমি ডাউলের বড়া তৈরি করব। এর জন্য আমি যেগুলো প্রয়োজন নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা আলু, 2 চামচ বেসন, লবণ, হলুদ, পেঁয়াজ রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে ডাউল নিয়ে নিয়েছি। আমি সুন্দর করে এখন এগুলো মাখাবো, সুন্দর করে সব কিছু মাখিয়ে নেব। আপনারা ডাউল দিয়ে আলু চিকন করে কেটে বড়া ভাজবেন, দেখেন অনেক টেস্ট লাগে খেতে। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব।